এখানে আমাদের যেই প্যানেলের পূর্ণাঙ্গ ঘোষণা না হলো মোটামুটি দু একজন বাদ দিয়ে সবাইকে আমরা ঘোষণা করেছি আমাদের স্লোগান নির্ধারণ করা হয়েছে ডিউ ফার্স্ট আমরা এখানে বসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের ইশতেহার নিয়ে আমাদের ইশতেহার নয় সকল শিক্ষার্থীদের অধিকার যৌক্তিক অধিকারই আমাদের ইশতেহার আমাদের অঙ্গীকার হবে আমাদের সকল ভাই ভাষা আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে বলবো আমাদের মেয়েগুলো মেয়েদের হলগুলোতে যে ধরনের বৈষম্যগুলো চলে যে ধরনের অবি অনিয়মগুলো চলে সেগুলো আমাদের সাথে অযৌক্তিক মেয়েদের হলগুলোতে রাতে একবার কোনো কাজের সূত্রে দেরি করে আসলে তাকে রাতে হলে ঢুকতে দেওয়া হয় না যেটা মানবাধিকার লঙ্ঘন প্রয়োজনে তাকে নির্ধারিত নিয়মের মধ্যে আনতে হবে প্রয়োজনে তাকে শোকজ নোটিশ দিতে হবে যে আপনি পাঁচ দিন পর পর কেন হলে দেরি করে আসছেন আপনার গার্ডিয়ান কল করা হবে কিন্তু একটা মেয়েকে কি করে রাতে বাহিরে রেখে দিয়ে নিরাপদ বোধ করানো হয় যেখানে সে হলের আবাসিক শিক্ষার্থী তাকে প্রয়োজনে নিয়মতান্ত্রিকতায় আনতে হবে কিন্তু একটা মেয়েকে রাতে হলের বাহিরে রেখে দেওয়া কোনোভাবে মানবাধিকারের বা একজন নারী বা একজন মানুষ হিসেবে অধিকারের মধ্যে পড়ে না তারপরে নারীরা যে নারী বা পুরুষ যে ক্ষেত্রে বলি না কেন তাদের ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ শান্তিপূর্ণ পরিবেশ আমরা চাই নারীদের হলগুলোতে হল সংকট এবং হচ্ছে আবাসন সংকটে যে পরিমাণের ভুক্তভোগী নারীদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য পরিবেশ আরও বেশি উন্নত হওয়া খুবই জরুরি সেই জায়গায় আমাদের হল সংকট নারীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনাবাসিক মেয়েরা তারা হচ্ছে ক্যাম্পাসে এসে একটু নির করে না কারণ তারা তাদের আবাসিক হলগুলাতে অ্যালোটেড হলো কখনো ঢুকতে পারে না এর চেয়ে অমানবিক দৃষ্টিভঙ্গি আসলে কোথাও নেই কেন সে রোকে হলে অ্যালোটেড হয়েও সে সিটও পাচ্ছে না আবার হলে ঢুকতেও পারছে না বিশ্ববিদ্যালয়ের প্রশ্নকে এ ধরনের জবাবদিহিতায় আনতেই আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি এবং আমরা এক হলের মেয়েরা ভিন্ন ভিন্ন হলগুলাতে মানে ছেলে মেয়েদের ভিন্ন ভিন্ন হলগুলোতে আমরা প্রবেশ করতে পারি না কিন্তু আমাদের অনেক ধরনের কার্যক্ষেত্র থেকে থাকে বিভিন্ন হলে যেখানে আমাদের প্রয়োজন পড়ে এছাড়াও আমাদের নানান ধরনের ইশতেহার আছে নারী শিক্ষার্থী পুরুষ শিক্ষার্থী সকলের নিরাপত্তার বিষয় আছে যেখানে আমাদের প্যানেলের অনেকগুলো বিষয় উঠে এসেছে সেই জায়গা থেকে আমি আর এই জিনিসগুলো আপাতত এখন আর কথা বাড়াতে চাচ্ছি না একটা মূল বিষয় বলে থাকি আমাদের প্যানেলের অনেক শিক্ষার্থী নানান সময়ে ভুক্তভোগী নানান সমস্যার দ্বার প্রান্ত সে চড়াই পার করে আজকে এই টেবিলে বসেছে এই প্যানেলে দাঁড়িয়েছে সে শিক্ষার্থীদের পাস বুঝে ইমোশন বুঝে এই জায়গায় দাবি রাখতে এসেছে আমরা জানি আমরা স্বতন্ত্র প্রার্থীরা এখানে স্বতন্ত্র প্যানেলে এসেছি আমরা আমাদের শিক্ষার্থীদের ইমোশন বুঝি তাদের দাবি দেওয়া বুঝি আমরা আজ নয় কাল নয় সারা জীবনই তাদের সাথে থাকবো বলেই প্রতিশ্রুতি নিয়ে আমরা ডাকসুতে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছি আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের জন্য শুভকামনা জানি আজকে আমি এখানে শেষ এবং সর্বোপরি